আজকে একটা সুন্দর রেসিপি শেয়ার করছি। আমি ডিম সেদ্ধ করে নিয়েছি পছন্দ মতো। আর ডিম সেদ্ধ করার সময় এক চামচ লবণ দিলেই খুব সুন্দর করে হয়ে যায়। আর ডিমটা সেদ্ধ হওয়ার সাথে সাথে, বেশি না, টেন মিনিট সিদ্ধ করার সাথে সাথে আমি আইস বাতে রেখে দিলাম। এটা আমি কয়েক মিনিট রেখে দিব, জাস্ট আইসটা মেল্ট হওয়া পর্যন্ত। এই যে আইসটা মেল্ট হয়ে গেছে, এখন একদম ইজিলি আমরা পিল করে ফেলতে পারবো। এগের মধ্যে কোনো ক্র্যাক থাকবে না, জাস্ট দুটো ট্যাপ করলেই আপনি ইজিলি পিল করে নিতে পারবেন। তা আমি আজকে ইজিলি, আমি যে অনেকগুলো এগ, সেজন্য আমি একটা স্পুনের সাহায্যে জাস্ট একটু রাউন্ড করে নিয়েছি। আর এই যে দেখুন, কোনো ক্র্যাক নাই, কিচ্ছু নাই। যেভাবে সব এগগুলো আমি পিল করে নিলাম, আর আমি এভাবে ফালি করে দুই স্লাইস করে কেটে নিচ্ছি। আজকে একটা এগ দিয়ে একটা কারি করব, খুব মজা হয়, আমার বাচ্চারা খুব পছন্দ করে আর খুব ঝটপট হয়ে যায়। এই যে তো এগটা আমি স্লাইস করে নিয়েছি। আমরা তো হোল এগ সবসময় করি, তো এটা আমি জাস্ট একটু ডিফারেন্ট একটু কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর করছি। প্যানের মধ্যে অলিভ অয়েল দিয়ে দিলাম, তারপরে এগ স্লাইসগুলো দিয়ে আমি একটু পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি। তো পিঙ্ক সল্ট দিয়ে আমি জাস্ট একটু হালকা ভেজে নিব, জাস্ট একটু শক্ত, দুই পাশটা একটু শক্ত হওয়ার জন্য, একটু ছ্যাঁকা ছ্যাঁকা লাগার জন্য, দেখতে ভালো লাগে। এই যে, আর এগ ইয়কটা একটু শক্ত হয়ে যাবে, তখন আর ভাঙবে না যখন এটা আমরা রান্না করব। ওটা আমার ডান। আর এখানে আমি একটা প্যানে অলিভ অয়েল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা এখানে আমি মিডিয়াম সাইজের টু অনিয়ন দিয়েছি, মিডিয়াম মিডিয়ামের ছোটোর মধ্যে। আর আমি ফ্রেশ গার্লিক দিব। সো গার্লিকটা আমি পিল করে, আর এই যে গার্লিক একদম আমাদের পেস্টের মতো হয়ে যায়। সো এখানে ব্লেন্ড করার ঝামেলা নেই, আর একদম কোর্স হয়, খেতেও ভালো লাগে, আমার কাছে এভাবেই ভালো লাগে। তো আমি আমার ফ্রিজার থেকে আমি একটা জিনিস বের করছি, সেটা হলো আমার কাছে ফ্রেশ টমেটো নাই। সো আমার কাছে যখন টমেটো অ্যাভেলেবল থাকে না, এটার জন্য আমি একটা ট্রিক ইউজ করেছি। সেটা হলো টমেটোকে পিউরে করে বা যে ক্যানের টমেটো পিউরে পাওয়া যায়, সেটা আপনারা আইস কিউব করে জিপলক করে রাখতে পারেন। এটা অনেক দিন ভালো থাকে, কিচ্ছু হয় না। তো আমি সেটাই ইউজ করছি। আমি চারটা টমেটো পিউরের আইস কিউব দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হলুদের গুঁড়ি, জিরা, ধনে আর কাশ্মীরি চিলি পাউডার দিয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই যে এখন একটু ঢেকে দিলাম কষানোর জন্য। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমের যে ভাজি করে রেখেছিলাম স্লাইসগুলো, সেটা।
আর এই বিটুইনে আমি পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছিলাম। আর এখন কাঁচামরিচ কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি বেশিরভাগ হোল কাঁচামরিচ দিয়েছি, because বাচ্চারা খাবে না বেশি ঝাল হলে। আর এখানে আমি ফুল ক্রিম, যেটা আমাদের আমরা হেভি ক্রিম যেটা ইউজ করি সেটা, সো ফুল ক্রিমের হেভি ক্রিম যেটা আমি সেটা ইউজ করলাম অল্প করে, যাতে একটু শাহি ফ্লেভার আসে। সো এই যে হয়ে গেল, একটু ধনেপাতা দিয়ে দিলাম। বিলিভ মি, এটা অনেক মজা হয়, ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।